হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ম্যারেজ মিডিয়া থেকে বলছি। অনেক পাত্র এবং পাত্রী আছেন যারা কিনা পড়াশোনা, স্টাডি এবং ক্যারিয়ারের কারণে বিয়ের সিদ্ধান্তে দ্বিধায় থাকেন, কিন্তু মনে রাখবেন, একজন প্রকৃত জীবনসঙ্গী মানেই একজন সাপোর্টিভ পার্টনার, যে আপনাকে প্রতিটা ভালো কাজে সাপোর্ট দিবে এবং একসাথে পথ চলা মানেই একজন আরেকজনকে সামনে নেওয়া এবং সাপোর্ট দেয়া এবং একজন আরেকজনকে শক্তি যোগানো। নীলুফা ম্যারেজ মিডিয়া শুধু পাত্রপাত্রী সন্ধান দিচ্ছে না, এই ধরনের প্রোফাইলকে আমরা কাউন্সিলিং দিয়ে বিয়ের সিদ্ধান্ত নেওয়ার জন্য সহজ করে তুলে দিচ্ছি এবং তারা অচিরেই মন মানসিকতা চেঞ্জ করে বিয়ের সিদ্ধান্তের জন্য ডিসিশন নিয়ে ফেলে। এবং এখানে অসংখ্য প্রোফাইল থাকে বিভিন্ন ডিস্ট্রিক্টের, বিভিন্ন প্রফেশনের এবং প্রত্যেকটা প্রোফাইল এস্টাবলিশ ফ্যামিলি থেকে আসে, তাই তারা দ্রুত সিদ্ধান্ত নিতে পারে এবং এবং খুব দ্রুত ম্যাচ মেকিং হয়ে যাচ্ছে। তো আর দেরি না করে আজই যোগাযোগ করুন নীলুফা ম্যারেজ মিডিয়াতে এবং খুঁজে নিন আপনার পছন্দের জীবনসঙ্গী। আল্লাহ হাফেজ।